আগামী বিধানসভা নির্বাচনের আগে হাইলাকান্দিতে হবে মেডিকেল কলেজ, ঘোষণা মুখ্যমন্ত্রীর। 2026 বিধানসভা নির্বাচনের আগে হাইলাকান্দিতে মেডিকেল কলেজ মঞ্জুর হবে এবং এর কাজও শুরু হয়ে যাবে। শীততাপ নিয়ন্ত্রিত হাইলাকান্দি জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহ নতুন করে নির্মাণ করার জন্য 20 কোটি টাকা মঞ্জুর। আজ হাইলাকান্দিতে সাংবাদিক সম্মেলনে একাধিক ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক সফরে এসে আজ শুক্রবার হাইলাকান্দিতে পৌঁছালেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জেলা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে জেলা বিজেপির আয়োজিত দলীয় সভায় যোগ দেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, করিমগঞ্জ লোকসভা নির্বাচনের আসন সবচেয়ে কঠিন ছিল। বিজেপির প্রত্যেক সদস্যদের অক্লান্ত পরিশ্রম এবং হাইলাকান্দি ও করিমগঞ্জের জনসাধারণের ভালোবাসারই এই আসন বিজেপি জিততে পেরেছে। আজকে দলীয় সভায় উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য, জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক বিজয় মালাকার, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক কৌশিক রায়, প্রাক্তন বিধায়ক কিশোর নাথ, তফসিলি মোর্চার রাজ্য সভানেত্রী মুন স্বর্ণকার প্রমুখ।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
স্বাগতম ভাই, স্বাগতম।
भारत माता की, भारत माता की। वंदे, वंदे, वंদে।
স্বাগতম ভাই, স্বাগতম।
সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, নির্বাচনের পূর্বে দেওয়া প্রতিশ্রুতি মতো তিনি হাইলাকান্দিতে মেডিকেল কলেজ স্থাপনের জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। বিভাগীয় আধিকারিকদের মেডিকেল কলেজের জন্য প্রায় 150 বিঘা ভূমি চয়ন করতে আদেশ দিয়েছেন। জমি পাওয়া গেলেই কাজ শুরু হয়ে যাবে। আগামী বিধানসভা নির্বাচনের আগেই জমি পাওয়া যাবে এবং কাজ শুরু হয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আরও জানান, হাইলাকান্দি জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহ নতুন করে নির্মাণ করা হবে। সম্পূর্ণ এয়ার কন্ডিশনড হবে নতুন প্রেক্ষাগৃহ। এর জন্য ইতিমধ্যে 20 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। তাছাড়া হাইলাকান্দি সার্কিট হাউসও নতুন করে নির্মাণ করা হবে। সরকার হাইলাকান্দির উন্নয়নে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল, সবই পূরণ করতে সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আজি মই বৰাক ভেলী তিনিদিনৰ কাৰণে আহিছিলোঁ। যোৱাকালি শিলচৰ আছিলে, আজি মই হাইলাকান্দি আৰু কৰিমগঞ্জত থাকিম। অহাকালি আকৌ শিলচৰ মেডিকেল কলেজ চাই মই গুৱাহাটী ঘূৰি যাম।
ইলেকশ্যনৰ আগতে মই হাইলাকান্দিত আমাৰ লোকসভাত বিজেপি জিকিলে মেডিকেল কলেজ এটা দিম বুলি প্ৰতিশ্ৰুতি দিছিলোঁ। আজি মই ডিচিক এতিয়া কৈ যাম যে ভাল লেণ্ড প্লট এটা আমাক চাই দিব লাগে, যাতে আমি এছেম্বলি ইলেকশ্যনৰ আগতেই হাইলাকান্দি মেডিকেলৰ ফাউণ্ডেশ্যন কৰিব পাৰোঁ। তাৰ উপৰিও হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্ট লাইব্ৰেৰী অডিটৰিয়ামটো কমপ্লিটলি ভাঙি এটা নতুন এয়াৰ কণ্ডিশ্যন অডিটৰিয়াম বনাবৰ কাৰণে মই 20 কোটি টকা আজি এনাউন্স কৰিছোঁ। সি হাইলাকান্দিৰ কাৰণে খুব প্ৰয়োজন আছিলে আৰু ভাল এটা অডিটৰিয়াম এটা হাইলাকান্দিৰ ৰাইজে পাই যাব। তাৰ উপৰিও আমাৰ হাইলাকান্দি চাৰ্কিট হাউচটো নতুনকৈ বনোৱাৰ কাৰণে চেংচন হৈছে। উইদিন 10 ডেইজ আমাৰ কাম আৰম্ভ হৈ যাব। গতিকে যিখিনি আমি ইলেকশ্যনৰ সময়ত হাইলাকান্দিৰ ডেভেলপমেণ্টৰ কাৰণে কৈছিলোঁ, মই আজি আহিছোঁ, গোটেইখিনি আৰু এবাৰ ৰিভিউ কৰিম আৰু যি ধৰণে কথা দিছিলোঁ সেই ধৰণে যাতে আমি কাম কৰিব পাৰোঁ তাৰ কাৰণে আমি চেষ্টা কৰিম। 5 গ্ৰামৰ ইণ্ডাষ্ট্ৰিয়েল পাৰ্কৰ অলৰেডি বিভিন্নজনৰ লগত ডিছকাশ্যন চলি আছে।